আপনাকে শয়তান বলবো না, শয়তান বলে রেগে যাবেন, এই জন্য বুদ্ধিমান বললাম। গরম কি, যদি বলি বাঘের বাচ্চা তো ছেলে ফুলে যাবে, বাঘের বাচ্চা। আর যদি বলি জানোয়ারের বাচ্চা, জানোয়ারের বাচ্চা বললে রেগে যাবে, বলবে না? আর হ্যাঁ না বলেন না, কিন্তু বাঘের বাচ্চা, কিন্তু ও বোঝে নাই বাঘও একটা জানোয়ার। কথা বোঝেন নাই? মাল ঘুরিয়ে বলেছি তো। যদি বলি শালা রেগে যাবে, যদি কচির মামু খুব খুশি, ছেলেটা কে গো? আমাদের কচির মামু, তার মানে আমার কে? এটাই বুদ্ধিমানের পরিচয়। শুনে নাও, ভাগ্যবান নেবে আর বুদ্ধিমান, হ্যাঁ বুদ্ধিমান হলে নেবে না। আল্লাহ আমাদেরকে ভাগ্যবান হওয়ার তৌফিক দান করুন, বলুন আমিন। সারা জীবন জলসা শুনেছেন, বুঝেছেন কিনা জানি না, আর বুঝে না বাড়ি যান। আল্লাহ নবী বললেন, তোমরা সবাই আলেম হও। কোন আলেম? আলেম হও। যদি না হতে পারো তালেব এলেম হও, আর যদি না হতে পারো তো আলেম ওলামারা যা বলে তা শুনে নাও। যদি তাও না পারো কমপক্ষে এদের সঙ্গে একটু মোহাব্বত করে নাও, বেঁচে যাবে। পঞ্চম দলে যাবে না, তাহলে কিন্তু ফেঁসে যাবে অনিবার্য, আর বাঁচানো যাবে। এই চারটে দলের মধ্যে আমরা কে কে আছি নিজে নিজে ভাবি, হাত তুলে দেখাতে হবে না, সুবহানাল্লাহ বলতে হবে না, নিজে নিজে ভাবি আর দেখি চার দলে আমাদের নাম পড়ে কিনা। কারণ মুসলমানের মেন দল কটা করা তাই জানে না, এ বেঈমানের দল মোট কটা তাই জানে না, শুধু খালি দলবাজি করছে। হ্যাঁ দলবাজি করছে। এতটুকু শিখে রাখো, মুসলমানের দল চারটে। মুসলমানের দল কটা? চারটে। আর বেঈমানের দল চারটে। বলবো বলবো বলবো? কাফিরিন, মুনাফিকিন, মুশরিকিন, বদ্দিন, বেঈমানের দল চারটে। একজন আল্লাহকে স্বীকার করে না, একজন আল্লাহর সঙ্গে আরো দু একটাকে মেনে নেয়, তাই না? আর একজন উপরে একরকম ভেতরে একরকম, আর একজন ইসলাম আল্লাহর কোনো কানুন মানে না, বদ্দিনে চলে। এই চারটে কাফের। চার দল কি জোরে বলে? কাফের। চার দল কাফের। এই চার দল আমাদের নাম আছে নাকি? আল্লাহকে মানি তো, তিন চারটে খোদা মানি না।
আল্লাহকে মানি আবার দিনের বেলা অন্য কাউকে মানি, এরকম মানি না। আর আল্লাহ ছাড়া অন্য কারোর কথা মানি না। তাহলে এই চার দলে আমার নাম আলহামদুলিল্লাহ বলুন, আলহামদুলিল্লাহ। মুমিনের দল চারটে। মুমিনের দল কটা? চারটে। নবীন, সিদ্দিকিন, সোহাদা, সলিহিন। নবী হতে পেরেছি না। সিদ্দিক সত্যবাদী হতে পেরেছি না। শহীদ হব না। নেক, পাপের কোনো ধার দিয়ে যাই না, এরকম আছি না। তাহলে ওই চারে না এই চারে আছে কিছু কি ঝামেলা বলতো? আমি আপনাকে আর বেশি কথা বলবো না, কারণ আমি কি বলবো, আমাকে যে আগে বেঁধে দিলি বাবু দাদা। এবার শোনেন, আমরা বদিনে নেই দিনেও নেই, মাঝখানে পড়ে আছি। এখন আজ থেকে নিয়ত করি বদিন থেকে ছাড়বো আর দিনে ঢুকবো ইনশাল্লাহ। ঢুকবো ইনশাল্লাহ। তবে বদিনে যাওয়ার একটা মক্ষম নমুনা যদি বলে দিই, আজ থেকে তওবা করে ছাড়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। ইন্নাল, নোট করুন, এই আয়াতটা অবশ্যই নোট করবেন, অবশ্যই আয়াতটা নোট করবেন। ইন্নাল্লাযীনা ইয়াকফুরুনা বিল্লাহি ওয়া রুসুলিহি ওয়া ইউরিদুনা আন ইউফাররিকু বাইনাল্লাহি ওয়া রুসুলিহি ওয়া ইয়াকুলুনা নু'মিনু বিবা'দিন ওয়া নাকফুরু বিবা'দ ওয়া ইউরিদুনা আন ইয়াত্তাখিযু বাইনা যালিকা সাবিলা উলাইকা হুমুল কাফিরুনা হাক্কা ওয়া আ'তাদনা লাহুম আযাবাম মুহিনা। 6 পারার প্রথম পৃষ্ঠার উপর থেকে 5টা লাইনের নিচেতে শায়দ সূরা মায়েদার 6 পারা সূরা মায়েদার শুনেছা হাফিজ সাহেব কে আছো? সূরা মায়েদা 6 পারা আছে না? সূরা মায়েদার 150-55 নম্বর আয়াত, প্রথম পৃষ্ঠার মিডিল পয়েন্টের আয়াত। দেখুন হাফেজে কোরআন আছে, আমি হাফেজ না, আন্দাজ আছে তাই বলছি। আল্লাহ শোনাচ্ছেন, ইন্নাল্লাযীনা ইয়াকফুরুনা বিল্লাহি ওয়া রুসুলিহি ويريدون أن يفرقوا بين الله ورسله ويقولون نؤمن ببعض ونكفر ببعض ويريدون أن يتخذوا بين ذلك سبيلا أولئك هم الكافرون حقا। মহেশনগরের বাবাজিরা কোরআন শুনিয়ে দিচ্ছে, একদল মানুষ এমন হবে যারা আল্লাহকে অস্বীকার করে, একদল মানুষ রাসূলের অস্বীকার করে। ওরা লোকের কাছে কি বলে জানেন? বাবা কোরআন যা বলেছে সত্য কথা, রাসূল যা বলেছে সত্য কথা, কোনোটা মিথ্যা না। কিন্তু যুগ জামানায় এমন পড়েছে সবটা মানতে পারবো, সবটা মানতে পারবো না, তাই যতটা পাচ্ছি ততটা মানছি। কেন তোর বাবার চালাকি পেয়েছি, তোর বাবার ঘরের কথা, তোর ইচ্ছা মতো মানবি, তোকে মানতে হবে, এটা ইসলাম। যদি মানতে মন না যায় বার হয়ে চলে যা, থাকতে কে বলেছে? ও কেরামতি করে বলে খানিকটা মানছি, যতটা পাচ্ছি ততটা মানছি, সবটুকু মানতে পারবো না। কোরআন বলছে ওয়ায়ুরিদুনা ইয়াত্তাখিযু বাইনা যালিকা সাবিলা। আল্লাহ এবং রাসূলের রাস্তার মাঝখানে নিজে এমন একটা রাস্তা বার করে, এমন চালচলন, এমন খাওয়া দাওয়া, এমন পরিবেশ, এমন পরিস্থিতি, এমন সিচুয়েশন তৈরি করে, ওকে বেঈমান বলা যাবে না, মুসলমান বলাও জোরে বলেন যাবে না। নাম রেখেছে আব্দুল কাদের, বেঈমান বলা যাবে? তবে বসে জীবনে মোটে না, মুতো পাইপ লাইনটা ধরে না, বুঝলেন? ওকে আর মুসলমান বলা যাবে? কথা বোঝেন, রাগ করেন না, কেন বাংলা খুলে না বললে এরা বোঝার চেষ্টা করে না। নামটা আব্দুল কাদের, বেঈমান বলা, জোরে বলেন যাবে না। রাতে গোয়ালে ঢুকে সকালে গোসল করে না, একে মুসলমান বলা যাবে? জোরে বলেন যাবে না। ওর নাম আব্দুল কাদের, বেঈমান বলা যাবে না। তবে বগলে তোলা চুল সারা জীবনে ফেলবে না, একে মুসলমান বলা যাবে? এ বলা যাবে? সভাপতি তোমার আগে ফায়সালা হবে, কারণ কিয়ামতে বলবে সভাপতি প্রথম ওটা কি দলটা শুনেছ, লোককে কি শুনিয়েছ? ওই বাপজিরা, সোনারা, লালেরা, এই বাবাজিরা, আমার আল্লাহ ভাইরা, আমার পূর্বের বক্তায় কথা বলে নাই, পরেরটাও বলবে না। ওদের আশা আছে আর একবার দাওয়াত হবে, ও আশা করে আমি আসি না। এসেছি জাতিকে সত্যটা বলে দিতে, ডাকলে আসবো, না হলে আসবো না। আল্লাহ রুজি লিখলে তোমাকে ডাকতে বাধ্য হতে হবে, আল্লাহ না লিখলে আমি জোর করে আসতে পারি না।